আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষের প্রতীক নির্বাচনে এই নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক, রংপুর মহানগর বিএনপি সদস্য, আজকের সভার সভাপতি জনাব সুলতান আলম বুলবুল, উপস্থিত আমন্ত্রিত বিভিন্ন পত্রিকার প্রকাশক, সম্পাদক এবং বার্তা সম্পাদক সহ অন্যান্য প্রতিনিধিগণ, আমি সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিপূর্বে শুনেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে রংপুর ৩ আসনে মনোনয়ন দিয়েছে। মনোনয়ন দেওয়ার পরে এবং আগে আমি রংপুরে সার্বিক চিন্তা ভাবনা করে আপনারা জানেন যে আমি সমৃদ্ধ রংপুর রূপকল্প এইটা আপনাদের মাঝে, সাংবাদিকদের মাঝে প্রথম সভা করে মত বিনিময় করে উপস্থাপন করেছিলাম। তার প্রেক্ষিতে পরবর্তীতে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমি আলোচনা করেছি, পরামর্শ নিয়েছি। তারই ভিত্তিতে আমরা সমৃদ্ধ রংপুর, এই সমৃদ্ধ রংপুরকে সামনে রেখে আমরা বিভিন্ন আলোচনার প্রেক্ষিতে আমরা কিছু কিছু জিনিস অন্তর্ভুক্ত করেছি বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিদের প্রস্তাবের ভিত্তিতে। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে এর চূড়ান্ত রূপ নেবে, সেটাও আপনাদের মাঝে সবার সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরব। এরই মধ্যে আপনারা জানেন যে আমরা রংপুরের মানুষ বিগত 42 বছর ধরে বলা যাবে যে 82 সালের পর থেকে আমরা রংপুরের মানুষ আন্দোলন করেছি দীর্ঘদিন এরশাদ বিরোধী আমরা আন্দোলন করেছি বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষের সাথে। সবকিছু বিবেচনা করলে দেখা যায় যে আমরা যারা রংপুরের বিভিন্ন স্তরের, বিভিন্ন সমাজের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার মানুষ, আমরা যদি রংপুরকে নিয়ে ভাবি তাহলে আমি বলবো যে আমরা 42 বছর ধরে বৈষম্যের শিকার হয়েছি। আমরা আমাদের ন্যায্য হিস্সা, সরকারের যে পলিসি, সেই পলিসি আমরা যদি চিন্তা করি সেই হিসাবে আমরা রংপুর যতটুকুই সরকারের বরাদ্দ পাই না কেন, অন্যান্য অঞ্চল যেভাবে সামনের দিকে এগিয়ে গেছে, আমরা কিন্তু সেই বরাদ্দটাও পাইনি সরকারের, আমরা সামনে এগিয়েও যেতে পারিনি। এবং একটা জিনিস আমি যদি চিন্তা করি, বিগত সময়ে আমাদের এই রংপুরের যারা নেতৃত্ব দিয়েছে, রংপুর আমরা ভাবি যে রংপুরে একটা পরিবার বা একটা দল দীর্ঘ 42-43 বছর ধরে রংপুরের নেতৃত্ব দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কখনো দেখিনি যে রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে করা যায়। রংপুরে অনেকগুলো সমস্যা, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়, এই সমস্যাগুলো সমাধানের উপায় কি, এগুলো নিয়ে আমরা কখনোই আলোচনা করিনি বা এ ব্যাপারে আমরা কখনোই পদক্ষেপ গ্রহণ করিনি। বিগত সময়ে আমরা যদি খেয়াল করি যে একটা দল সরকারে ছিল দীর্ঘ 10 বছর, আবার সরকারের সাথে ছিল প্রায় সময় 30 বছর, কিন্তু সে এর মধ্যেও আমার বলতে দ্বিধা নাই, আমি বলতে চাই যে ওই দলটা বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি সরকারের সাথেও লেজুর ভিত্তি করেছে। আমি দেখেছি প্রধানমন্ত্রীর সচিবালয়ে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে যদি আমি কোনোদিন, হয়তো প্রতিদিন না, 2 মাস 3 মাসে একদিন গেছি, দেখি ওই রাজনৈতিক দলটা নেতারা প্রধানমন্ত্রীর পিএস এর কার্যালয়ে বসে আছে। কিসের জন্য? নিশ্চয়ই কোনো ব্যক্তি স্বার্থ চারিতার্থ করার জন্য। তারাও তখনও কিন্তু পিছে পিছে ঘুরেছে সরকারের।
আজকে আমাদের এত দুর্ভাগ্য যে আমরা এখন পর্যন্ত রংপুরের মানুষকে সচেতন করতে পারছি না, সজাগ করতে পারছি না। এখানে আমরা যদি চিন্তা করি যে এই সব সমস্যা রংপুরের রাজনৈতিক, সামাজিক, বিভিন্নমুখী সমস্যা যেগুলো আছে, সেগুলোকে যদি আমরা সামনে রেখে এগুলো যদি জনগণের সামনে তুলে ধরি, আপনারা যারা প্রিয় আমার ভাই এখানে আছেন, আমি জানি যে আমার সাথে আপনাদের দীর্ঘদিনের চলাফেরা, ওঠা বসা, এখানে অনেক সাংবাদিক নাই যারা প্রয়াত হয়ে গেছেন, তাদের সাথেও কিন্তু আমার উঠা বসা ছিল। তারাও, আমি যখন ছাত্র রাজনীতি করেছি, ওনারা আমাকে সবসময় একটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সহযোগিতা করেছে। আজকে আপনারা যারা আছেন তারাও আমাকে সহযোগিতা করছেন। কিন্তু রংপুরের যে এই চালচিত্র, রংপুরকে যে আমরা ধ্বংস করে দিয়েছি যারা রাজনৈতিক নেতারা, আমরা কিন্তু তাদের বিষয়ে আমরা এখনো সমাজের কাছে এই সমস্যাগুলো তুলে ধরছি না। বিশেষ করে দেখা যায় কিছু কিছু সময় দুই একটা পত্রিকা এমন নিউজ করে যে নিউজটার কোনো ভিত্তি নাই, একবারে ভিত্তিহীন, যেটা অবাস্তব একটা মানে কিছু কথাবার্তা লেখে, যেটা আসলে মানুষ ওই পড়াটা, ওই লেখাটা দেখে পড়ে ওই পত্রিকাটার উপরে মানুষের শ্রদ্ধা হারিয়ে যায়। আমি আজকে আপনাদেরকে এখানে আহ্বান জানিয়েছি, আমি আপনাদের কথা শুনবো, আপনারা আমাকে পরামর্শ দিবেন। আমি আমার কথাটা শুধু বলার জন্য এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানাইনি, আমি আপনাদের পরামর্শটা শোনার জন্য যে আমরা এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা অতীতের সব কিছু ভুলে গিয়ে কিভাবে রংপুরের উন্নয়নের স্বার্থে আমরা এই নির্বাচনে আমাদের সঠিক প্রার্থীকে মানে ইয়া করতে পারি, চুজ করতে পারি, পছন্দ করতে পারি বা চিহ্নিত করতে পারি, করে আমরা যারা আপনারা প্রকাশক সম্পাদক আছেন, আপনারা যদি এটা জনসম্মুখে তুলে ধরেন, আমি মনে করি রংপুরের জন্য মঙ্গলজনক হবে, রংপুরের মানুষের জন্য মঙ্গলজনক হবে। সামনের দিনে রংপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভূমিকা অত্যন্ত জরুরি। আপনারা আপনাদের ভূমিকা রেখে রংপুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, তার জন্য আমাকে, আমাদেরকে, রংপুরকে সহযোগিতা করবেন। আপাতত এই প্রত্যাশা রেখে আজকের আমরা এই আয়োজন আমরা শেষ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।